মেয়েদের কোন জায়গার চুল কোকড়া হয়ে থাকে? মেয়েদের কোন জায়গার চুল কোকড়া হয়ে থাকে?
এইটা কি কোনো কোয়েশ্চেন ছিল?
হ্যাঁ, অবশ্যই।
নাকি মজা করার জন্য বলছেন?
না, মজা কেন করবো, অবভিয়াসলি কোশ্চেন।
না, এটা তো কোয়েশ্চেন না। এটা আসলে কোয়েশ্চেন না, এটা রং অ্যান্সার। মানে এটার কোনো অ্যান্সারই নাই আমার কাছে।
তাই
হ্যাঁ, এটা তো আমি বলতেই পারব না। এটা কেমন কোয়েশ্চেন?
আপনি একটু ভাবেন, আমি মনে করি আপনি, না অবশ্যই দাদা, আপনি যেহেতু স্টাডি করেন আমার মনে হয় যে আপনি পারবেন, একটু চেষ্টা করেন।
এটা ধাঁধা না, ধাঁধা না ভাই। এখন অনেক জায়গার চুলই তো কোকড়া হয়। এখন আমি তো আর সেগুলো বলতে পারবো না যে এই জায়গার চুল কোকড়া হয়, এই জায়গার চুল কোকড়া হয়।
না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আজকে কিন্তু আমরা এই আপুর সাথে ধাঁধাটা খেলবো। আপনারাও কিন্তু জিতে নিতে পারেন আমাদের সঠিক ধাঁধার সঠিক উত্তর দিয়ে 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার। তো আজকে আমরা আগে আপুর সাথে পরিচয় হই, আপুকে আমরা ধাঁধা ছুড়ে দেবো। আপু যদি সঠিক অ্যান্সার দিতে পারে, আপু কিন্তু আমাদের কাছ থেকে জিতে নেবে 500 থেকে 2000 টাকা। আর আপনারা কমেন্টে জানাতে থাকবেন। আপু আপনার নাম কি?
রূপসামণি।
রূপসামণি, নাইস নেম। আপনি কি করেন?
স্টাডি করতেছি।
স্টাডি করতেছেন। আপনি এখানে কেন আসছেন?
এখানে আসছিলাম মানে নিজেকে নিজে একটু টাইম স্পেন্ড করার জন্য, নিজে একা, একা ঘোরার জন্য।
টাইম স্পেন্ড করার জন্য। তাই?
হ্যাঁ।
আপনার মানে বিয়ে হয়েছে নাকি?
না, বিয়ে হয়নি। বিয়ে কেন হবে?
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আছে?
না ভাইয়া, বয়ফ্রেন্ড নাই।
এখনো কাউরে পান নাই?
আমি আসলে সেরকম ভাবে কাউকে খুঁজেই নাই যে বয়ফ্রেন্ড পাবো।
তাই?
হ্যাঁ।
খুঁজতেই তো পারেন।
না, না, প্রয়োজন নাই।
না না, আমার মনে হয় আপনি এখানে খুঁজতে আসছেন।
যদি মনের সাথে মনের মিল হয়ে যায় তাহলে এমনিই হয়ে যাবে। খোঁজা লাগবে না।
তাই?
হ্যাঁ।
না, তারপর তো আপনার এই যে এত সুন্দর চোখ, এই চোখ দিয়ে তো একটু সুন্দর মানুষটাকে খুঁজে বের করতে হয়, তাই না?
হ্যাঁ, দেখবো ট্রাই করে যদি পাই।
তাই?
হুম।
আমি কিন্তু একটু পটানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আপনি সাথে থাকেন, তারপর দাদা। আচ্ছা, আমারে আপনার কেমন লাগে?
আপনার আমার কেমন লাগবে মানে আমি তো আপনার ওই চোখে দেখিই নাই।
তাই?
হ্যাঁ।
কোন চোখে দেখছেন? মনের চোখে?
কোন মনের চোখ দিয়ে দেখি নাই। নরমালি ভাবে একটা ফার্স্ট টাইম একটা মানুষ আসছে তাকে আমি ওইভাবে ওই চোখে দেখবো কেন?
তাই?
প্রশ্নই আসে না।
আচ্ছা, যাই হোক, আমিও আপনার সাথে প্রেম করতে চাই না। আসলে আমি প্রেম করতে আসি নাই দর্শক, আমি আসছি কিন্তু ধাঁধা খেলতে। সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে আপুর কাছে আসছি আমরা ধাঁধা খেলতে। যদি উনি সঠিক অ্যান্সার দেয় তাহলে কিন্তু আমরা তাকে 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার তুলে দিব। আচ্ছা, আপনি কি আমাদের সাথে খেলতে ইচ্ছুক?
জি।
আপনি যদি জিতে যান আর কি, তো আপনি তো দেখা গেছে যে পুরস্কারটা পাবেন, ওই পুরস্কারটা কি করবেন আমি আগে থেকে জানতে চাচ্ছি আর কি।
হ্যাঁ। পুরস্কারটা কি থাকবে?
অবশ্যই টাকা থাকবে 500 থেকে 2000 টাকা পর্যন্ত। যত শর্ট টাইমে আপনি পুরস্কারটা দিতে পারবেন আপনি তত বেশি পরিমাণ টাকা পাবেন।
বুঝতে পেরেছি। দেখি এখন যদি পারি তাহলে তো টাকা কিছু হলেও পাবো।
ভাই,
তো ওইটা দিয়ে দেন বলবো যে কি করব। দেখা যাবে।
আপনার হাসিটা কিন্তু সুন্দর।
Thank you.
Welcome. আচ্ছা যাই হোক, আমরা প্রশ্নে চলে যাই। হ্যাঁ, মেয়েদের কোন জায়গার চুল কোকড়া হয়ে থাকে?
হুম।
মেয়েদের কোন জায়গার চুল কোকড়া হয়ে থাকে?
এটা কি কোনো কোয়েশ্চেন ছিল?
হ্যাঁ অবশ্যই।
নাকি মজা করার জন্য বলছেন?
না, মজা কেন করবো, অবভিয়াসলি কোশ্চেন।
না, এটা তো কোয়েশ্চেন না। এটা আসলে কোয়েশ্চেন না, এটা রং অ্যান্সার। মানে এটার কোনো অ্যান্সারই নাই আমার কাছে।
তাই
হ্যাঁ, এটা তো আমি বলতেই পারব না। এটা কেমন কোয়েশ্চেন?
আপনি একটু ভাবেন, আপনি আমি আমি মনে করি আপনি, না অবশ্যই দাদা, আপনি যেহেতু স্টাডি করেন, আমার মনে হয় যে আপনি পারবেন, একটু চেষ্টা করেন।
এটা ধাঁধা না, ধাঁধা না ভাই। এখন অনেক জায়গার চুলই তো কোকড়া হয়। এখন আমি তো আর সেগুলো বলতে পারবো না যে এই জায়গার চুল কোকড়া হয়, এই জায়গার চুল কোকড়া হয়।
না কেন বলতে পারবেন না? যদি পজিটিভলি চিন্তা করেন তাহলে আমার মনে হয় যে আপনি পারবেন।
এটা তো পজিটিভ ভাবার কোনো কিছু দেখতেই আসি না আমি।
একটু দেখেন। হ্যাঁ অবশ্যই পজিটিভ চিন্তা করতে হবে।
কিভাবে পজিটিভ ভাব?
দর্শক আপনারাও কিন্তু পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ কোনো রকম চিন্তা ভাবনা আপনার মাথায় আনবেন না। কমেন্টে লিখতে থাকুন যে এই প্রশ্নের বা এই ধাঁধার উত্তর কি হতে পারে।
হুম, কোয়েশ্চেনটা আবার করেন।
টাইম কিন্তু, মেয়েদের কোন জায়গার চুল কোকড়া হয়ে থাকে?
শুধু মেয়েদের?
জি মেয়েদের। হ্যাঁ
এখন আমি কিভাবে অ্যান্সার দিই?
চেষ্টা করেন। আপনার কিন্তু না না না, কি আসতেছে আপনার নেগেটিভ, কি চিন্তা ভাবনা আসতেছে, আপনি কি শেয়ার করবেন?
আবার নেগেটিভ আসতেছে, আমার পজিটিভ আসতেছে না। না, সেটা তো আমি অবশ্যই ক্যামেরার সামনে কখনোই বলব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা জানতেও চাই না, আপনি পজিটিভ চিন্তা করেন। খুব ভালো একটা উত্তর, ভালো একটা জায়গার আর কি, কোন জায়গায় মেয়েদের চুল কোকড়া হয়ে থাকে? আমি আবার বলছি, কোন জায়গায় মেয়েদের চুল কোকড়া হয়ে থাকে?
কোন জায়গায়?
হ্যাঁ, কোন জায়গায় মেয়েদের চুল কোকড়া হয়ে থাকে? দর্শক আপনারাও লিখতে থাকুন, কোন জায়গায় মেয়েদের চুল কোকড়া হয়ে থাকে। আপনার সময় কিন্তু আর 10 সেকেন্ড, 8 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড।
খুঁজেই পাচ্ছি না। আফ্রিকায়।
আফ্রিকা।
হ্যাঁ।
আফ্রিকা কেন মনে হলো আপনার?
কারণ আফ্রিকায় মেয়েদের চুল ধরতে গেলে 100 এর ভিতরে 99% ই হচ্ছে কোকড়া, কার্লি চুল।
তাই
হ্যাঁ, এটাই হবে।
আফ্রিকা, আপনি শিওর?
হ্যাঁ। হ্যাঁ, বাংলাদেশেও আছে। বাট এটা হচ্ছে 20 থেকে 25% এরকম, বেশি না।
খুব কম। তাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আফ্রিকা।
হ্যাঁ, আফ্রিকা।
দর্শক আপনার কি মনে হয় আফ্রিকা? যদি আপনারও আফ্রিকা মনে হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে রাখবেন। আর আপনারাও কিন্তু 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারবেন। আচ্ছা যাই হোক আপু, আফ্রিকা, আমরা আপনার আনসারটা কি নিতে পারি?
হ্যাঁ, নেন।
না, আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন।
এটাই মনে হচ্ছে। না, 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 আমার আফ্রিকাই মনে হচ্ছে।
আফ্রিকা।
হ্যাঁ, কারণ ওদের জন্মগতভাবেই কার্লি চুল হয়।
দর্শক, আপু যে অ্যান্সারটা করছে এটা 100-এ 100% সত্য যে আফ্রিকার মেয়েদের চুল, মানে অধিকাংশ লোকের চুলই কোকড়া হয়ে থাকে। আমরা বলেছিলাম কোন জায়গায় মেয়েদের চুল কোকড়া হয়ে থাকে, উনি কিন্তু বলছে আফ্রিকা। ঠিক আছে, আফ্রিকা বলার কারণে অ্যান্সারটা সঠিক। আর এর জন্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য থাকছে 1000 টাকা নগদ পুরস্কার।
<chuckles> Oh my God! Thank you so much.
Welcome. আপনার এই 1000 টাকা জিতে কেমন লাগছে?
আমি অনেক হ্যাপি।
তাই আপনি এই 1000 টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ। দেখা গেছে অনেক কিছুই করব। চকোলেট কিনতে পারবো, তারপরে ঘুরতে পারবো।
তাই খুব ভালো লাগছে না যে আপনি অল্প সময়ের ভিতরে 1000 টাকা আর্ন করলেন?
আমার যাওয়ার ভাড়া হয়ে গেছে বাসায় যাওয়ার। হ্যাঁ, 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 হ্যাঁ। অনেক ভাল লাগছে। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি দর্শকের জন্য কিছু বলবেন?
অবশ্যই কষ্ট ছাড়া।
যদি কিছু বলতেন আর কি।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের নামটা যেন কি?
সবার জন্য ধাঁধা,
হ্যাঁ, দর্শক সবার জন্য ধাঁধা এই চ্যানেলটিকে আপনারা বেশি, বেশি করে সাবস্ক্রাইব করবেন and তাদের পাশে থাকবেন। খুব ভালো খেলছেন। নেক্সট টাইম আবার খেলার জন্য আগ্রহী আমি।
আপনারাও অবশ্যই। ধন্যবাদ আপু, আপনি এখন আসতে পারেন।
Thank you.
ধন্যবাদ। দর্শক, আপুর সাথে খেলে খুবই ভালো লাগলো। আপু কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে 1000 টাকা।